ব্রিডিং ফার্মে যেখানে আপনার অনেক পরিশ্রম হয়, ছাগলের বাচ্চা হয়, প্রজননের একটা সময় আসে যেগুলোকে আলাদা করে রাখতে হয়। অনেকে হয়তো শুরু করেছেন, অনেকে লাভও করেছেন। খাসি ছাগলের ফার্মে তো এত কিছু ঝামেলা নেই। এটাই হতে পারে একটা প্রপার খাসির ফার্ম শুরু করার একমাত্র উপায়। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro। আমি এখন আমাদের ছাগলের খামারে বসে আছি। তো আজকের ভিডিওটার মূল আলোচনার বিষয়টা হচ্ছে, একটা ছাগলের ফার্ম শুরু করতে গেলে প্রথম যে প্রশ্নটা মাথায় আসে যে আমি ব্রিডিং ফার্ম শুরু করব নাকি মোটা তাজাকরণ ফার্ম শুরু করব, অর্থাৎ শুধুমাত্র খাসি ছাগলের ফার্ম শুরু করব। তো এক্ষেত্রে আমি যখন ফার্মটা শুরু করি আজ থেকে প্রায় 4.5 বছর আগের কথা, তো তখন বাংলাদেশের প্রেক্ষাপটে একটা জিনিস খুব অস্বস্তিকর ছিল যে আমরা উন্নত জাতের খাসি ছাগল বাজারে খুব একটা পেতাম না। এখানে প্রশ্ন হলো, কেন আমরা উন্নত জাতেরই খাসি ছাগল খুঁজবো? এর কারণটা হলো আমাদের দেশীয় জাত যেটা ব্ল্যাক বেঙ্গল, তো এই ব্ল্যাক বেঙ্গল জাতের একটা খাসি দৈনিক 50 গ্রাম তার বডি ওয়েট বাড়তে পারে। সেক্ষেত্রে উন্নত জাতের ক্ষেত্রে হলে সেটা দেখা যায় যে 150 গ্রাম পর্যন্ত বৃদ্ধি পায়। আবার ক্রস ছাগলের ক্ষেত্রে সেটা অন্তত 80 থেকে 100 গ্রাম পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো যখন আমরা মোটা তাজাকরণ ফার্ম শুরু করব তখন কেন আমরা ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করব? কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাংস উৎপাদন। মাংসের উৎপাদনটা যেখানে বেশি হবে আমরা সেই ফার্মটাই শুরু করব। তো তখনকার সময় যেটা হতো, উন্নত জাতের ছাগলগুলো তখন বাজারে খুব একটা পাওয়া যেত না। আমি যাদের থেকে পরামর্শ নিয়েছিলাম তো তারা অনেকটা এই কথাটাই বিশেষ করে হাইলাইট করেছিলেন যে উন্নত জাতের ছাগল আমরা বাজারে খুব একটা পাই না, যার কারণে একটা তাজাকরণ ফার্ম শুরু করতে গেলে এখানে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। এছাড়াও দেখা যাচ্ছে খাসি ছাগলের ক্ষেত্রে যেহেতু আমরা মোটা তাজাকরণ করব, সেহেতু শুধুমাত্র ঘাস তাদের জন্য পর্যাপ্ত হয় না, তাদের জন্য দানা খাবারটার প্রয়োগ অনেক বেশি করতে হয়। তো দানা খাবারের প্রয়োগ বেশি করতে গেলে খাদ্য খরচটা বেড়ে যায়। এখন বাজার থেকে আমরা খাসি ছাগল যেটা কিনি, সচরাচর একটা মেয়ে বাচ্চা থেকে একটা খাসি বাচ্চার দাম এমনিতেই বেশি হয়ে থাকে। তো এই বেশি পরিমাণ অর্থ দিয়ে আমরা যে ছাগলটা কিনলাম, এর পেছনে আবার দানা খাবারের যেই খরচ সেখানেও বেশি খাদ্য খরচ। সুতরাং এই বেশি পরিমাণ অর্থ দিয়ে সেটাকে লালন পালন করে ধরলাম 1 বছর বা 1.5 বছর পর সেগুলোকে বাজারে উঠালাম, তো বুঝতেই পারছেন কতখানি দাম হতে পারে। তো এই প্রতিবন্ধকতাগুলো এক সময় ছিল, তো এখন এই কারণগুলো আর খুব একটা হাইলাইট করা যায় না। এখন বাজারে অনেক উন্নত জাতের ছাগল পাওয়া যায়, বিশেষ করে খাসি ছাগল পাওয়া যায়। তো কেন হঠাৎই আমাদের বাজারে উন্নত ছাগলের পরিমাণটা বেড়ে গেল? আমাদের দেশের প্রেক্ষাপটে এক সময় ছিল যে আমাদের এলাকা গ্রামগঞ্জে যারা ছাগল পালন করে থাকেন পারিবারিক পর্যায়ে, তো তারা একটা এলাকায় দেখা যাচ্ছে একটা বা দুইটা ব্রিডার ছিল। তো গ্রামের সমস্ত মানুষ সেই একটা দুটা ব্রিডারের কাছে নিয়ে যেয়ে ছাগলগুলোকে প্রজনন করাতো। তো সেক্ষেত্রে এমনটাই হয় যে বাবার এক হওয়ার কারণে তাদের অধিকাংশ একই জাতের হয়, একই টাইপের হয়। তো এখন অনেকটাই চেঞ্জ এসেছে, যারা ব্রিডার লালন পালন করেন বাণিজ্যিকভাবে, তো তারাও এখন উন্নত জাতের ব্রিডারগুলো রাখা শুরু করেছে। উন্নত জাতের ব্রিডারগুলো আমাদের গ্রামাঞ্চলে এখন অ্যাভেলেবল থাকার কারণে দেখা যাচ্ছে আমরা প্রজনন করানোর ক্ষেত্রে আমাদের যারা ব্যক্তিগত পর্যায়ে ছাগল পালন করেন তারা এই উন্নত ব্রিডার দিয়েই প্রজনন করাচ্ছেন, যার কারণে আমাদের বর্তমান এলাকাতে উন্নত জাতের বাচ্চাগুলো বেশি আসতেছে, মোটামুটি 100% আসতেছে না, কিন্তু তাদের ক্রসবিট যেটা, এই ক্রসবিটের বাচ্চাটা অনেক পরিমাণে বেশি আসতেছে। এখন কথা এটাই যে এই ক্রসবিট দিয়ে তো আমরা খাসি ছাগলের ফার্ম শুরু করতে পারি, কিন্তু এখানে অনেক বেশি আর একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। দেখুন, ছাগলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল এখন, কিন্তু যখন একটা খাসি ছাগলের ফার্ম শুরু করব তখন ন্যূনতম কতটি ছাগল দিয়ে আপনি শুরু করবেন? অবশ্যই 10টা ছাগল দিয়ে একটা খাসি ছাগলের ফার্ম শুরু করলে সেটা গ্রহণযোগ্য হবে না, কারণ 10টা ছাগল তো আপনি এক বছর পর বিক্রি করে দিলেন, তো 10টা ছাগলের জন্য একটা ফার্ম চালায় আপনি কত টাকা প্রফিট করবেন? অন্তত হলেও 30-35টা খাসি ছাগল দিয়ে যাত্রা শুরু করা উচিত যদি খাসি ছাগলের ফার্ম শুরু করেন। তো 30-35টা খাসি ছাগল প্রতি বছর আপনাকে বাজার থেকে কিনতে হবে, এখানেই সবচেয়ে বড় সমস্যা। বাজার মানেই রোগ ব্যাধির একটা আস্তানা। তো এখানে ছাগলের ক্ষেত্রে যেটা হয়, বডি টু বডি ট্রান্সফার হয় রোগটা। তো ছাগলের এই রোগগুলো যদি আপনার কিনে নিয়ে আসা ছাগলে কোনোভাবে আক্রমণ করে, তো একটা ছাগলকে যদি আক্রমণ করে, বিশেষ করে পিপিআর, যদি পিপিআরটা আক্রমণ করে, তাহলে আপনার মূলধনটাই লস হয়ে যাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। সুতরাং আপনি ব্রিডিং ফার্মের ক্ষেত্রে যেটা হয় যে জীবনে একবার এক সিজনে বাজারে গেলেন বা কোনো খামারে গেলেন, কিছু ছাগল নিয়ে আসলেন, সেখান থেকেই দিনে দিনে আপনি ছাগলগুলো তৈরি করলেন। খাসি ছাগলের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। তো এখানেই সবচেয়ে বড় সমস্যা, আপনি খাসি ছাগলের ক্ষেত্রে বাজার থেকে যে ছাগলটা সংগ্রহ করবেন, এটাকে প্রতি বছর আপনাকে রোগমুক্ত ছাগল সংগ্রহ করতে হবে। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় খাসি ছাগল লালন পালনের ক্ষেত্রে।
এখন বলতে পারেন আমরা বাজার থেকে না কিনে যদি ফার্ম থেকে কিনি।
আচ্ছা, মানলাম আপনি বাজার থেকে না হয় নাই কিনলেন, আপনি একটা ফার্ম থেকে কিনলেন, আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে ফার্ম থেকে একসাথে কিনে আনবো, বাজারে যাব না, ঠিক আছে। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে একসাথে আপনাকে 30-35টা খাসি ছাগল এক ব্যাচের খাসি ছাগল দিবে এরকম ফার্ম খুব কমই আছে। হাতে গোনা কয়েকটি হয়তো ফার্ম পাওয়া যেতে পারে, এর বাইরে তেমন কোনো খামার নেই যেখানে একসাথে এতগুলো বাচ্চা আপনাকে দিতে পারে। এখন বলতে পারে অনেক তো বড় বড় ফার্ম আছে যারা খাসি ছাগল মোটা তাজাকরণ করছে, লাখ টাকায় বিক্রিও করছে, 80,000 1 লাখ এরকমও বিক্রি করছে। হ্যাঁ করছে, তবে তাদের অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় তাদের নিজস্ব আর একটা ব্রিডিং ফার্ম আছে। তো ব্রিডিং ফার্ম থেকে যেই ছাগলের বাচ্চাগুলো তারা পেয়ে থাকে, তারাই একটা আলাদা জায়গায় আলাদা প্রসেসে সেগুলো মোটা তাজাকরণ করে, অবশেষে বাজারে তারা সেল করে থাকে। তো সেই তুলনা করলে কিন্তু আপনার সেটা হবে না। আর যদি বলেন বড় বড় ফার্ম থেকে বাচ্চাগুলো সংগ্রহ করব, এখানেও একটা সমস্যা আছে। বড় ফার্মগুলো থেকে হয়তো বা খাসি ছাগল পেয়ে যাবেন এতগুলো, কিন্তু তাদের যেই যত্ন, ছোটবেলা থেকে তাদের যেই ব্যবস্থা, খাবার ব্যবস্থাপনা, চিকিৎসা, মোট কথা ছাগলের যেই পরিচর্যা, তাদের সাথে আপনারটা কোনোভাবেই ম্যাচ করবে না। সুতরাং ওখান থেকে ছাগলগুলো নিয়ে আসার পর ছাগলের এক্সট্রা যে ধকলগুলো যাবে, এই ধকল সামলাতে যদি না পারে, এক্ষেত্রেও আপনি মূলধনটা হারিয়ে ফেলবেন। তো এই সব দিক বিবেচনা করলে 4 বছর আগে যেখানে ছিলাম বাজারে অ্যাভেলেবল কম থাকার একটা কারণ দেখানো হতো, তো এখন সেই কারণ যদি আমরা নাও দেখাই, তারপর পরবর্তী প্রবলেমগুলো আমাদেরকে ফেস করতে হচ্ছে। সুতরাং এখনও আমার ব্যক্তিগত মতামত, আপনার ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, আমার সিদ্ধান্ত মতামত যেটাই বলি না কেন, এটাই হচ্ছে এখনও বাংলাদেশের পরিস্থিতিতে আমাদের একসাথে খাসি ছাগল মোটা তাজাকরণ, মানে এইভাবে স্বল্প পরিসরে মোটা তাজাকরণ ফার্ম প্রপার ওয়েতে শুরু করা এখনও সম্ভব নয়।
অনেকে হয়তো শুরু করেছেন, অনেকে লাভও করেছেন। ইউটিউবে এরকম অনেক মুখরোচক চটকদার ভিডিও পেয়ে যাবেন, যেগুলো দেখে হয়তো আপনি মনে মনে কল্পনা করছেন যে এরকম করে তো পালা যায়। ব্রিডিং ফার্মে যেখানে আপনার অনেক পরিশ্রম হয়, ছাগলের বাচ্চা হয়, প্রজননের একটা সময় আসে যেগুলোকে আলাদা করে রাখতে হয়, বাচ্চার যত্ন নিতে হয়, মায়ের যত্ন নিতে হয়, তো খাসি ছাগলের ফার্মে তো এত কিছু ঝামেলা নেই। তো ইউটিউবের এই সব কথা শুনে আপনি যদি খামারে আসেন তাহলে আপনি অবশ্যই ভুল করবেন, কারণ হিসাবটা ইউটিউবে দেখানো যতটা সহজ, কাজ করাটা কিন্তু তার চেয়ে বেশি কষ্টকর। আপনি ইউটিউবে দেখে কোনো কাজেই অবশ্যই লাগবেন না, বিশেষ করে খামার পর্যায়ে, সে যে কোনো ধরনের খামারই হোক, যে কোনো খামারই হোক, এখানে কিন্তু আপনার কাজটা আপনি করতে পারছেন কিনা, পরিশ্রমটা আপনি করতে পারবেন কিনা, আপনি সময় দিতে পারবেন কিনা, এইসব কিছু দেখেই একটা ফার্ম শুরু করা উচিত। তো এসব আলোচনার পরও আপনার যদি মনে হয় যে আপনার একটি মোটা তাজাকরণ ফার্ম করার খুব ইচ্ছা, তো আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এই পদ্ধতি ফলো করতে হবে যে আপনি শুরুতে একটা ব্রিডিং ফার্ম শুরু করবেন এবং সেখান থেকে যে বাচ্চাগুলো আসবে, বিশেষ করে খাসি বাচ্চাগুলো আসবে, সেগুলো দিয়ে আলাদা একটা সেক্টর করে নিলেন এবং এই আলাদা সেক্টরে আপনি খাসিগুলো মোটা তাজাকরণ শুরু করলেন এবং নির্দিষ্ট সময় পর সেগুলো বাজারে ওঠালেন। সো এটাই হতে পারে একটা প্রপার খাসির ফার্ম শুরু করার একমাত্র উপায়। তো আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ছাগল বিষয়ে বিভিন্ন পরামর্শ যেগুলো আমার ব্যক্তিগত জীবনে অভিজ্ঞতা থেকে পেয়েছি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যেই আমাদের এই চ্যানেলে আসা। তো আপনারা যদি উপকৃত হন সেখানেই চ্যানেলের সার্থকতা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Sopno Agro-র সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।